নাসির উদ্দিন মুহম্মদ হুমায়ুন এক হাজার পাঁচশো তিরিশ মাইনাস এক হাজার পাঁচশো চল্লিশ খ্রি। বাবরের মৃত্যুর পর তাঁর জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন দিল্লির সিংহাসনে আরোহণ করেন। এক হাজার পাঁচশো আটত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট হুমায়ুন বাংলায় প্রবেশ করেন এবং গৌড় অধিকার করেন। তিনি গৌড় নগরের অপরূপ সৌন্দর্য এবং এর অপরূপ জলবায়ুর উৎকর্ষ দেখে মুগ্ধ হন। তিনি গৌড় নগরীর নাম পরিবর্তন করে জান্নাতাবাদ রাখেন। তিনি বাংলায় আট মাস অবস্থান করে দিল্লির দিকে যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে বক্সারের নিকটবর্তী চৌসা নামক স্থানে শেরশাহ হুমায়ুনকে অতর্কিত আক্রমণ করেন। চৌসার যুদ্ধে এক হাজার পাঁচশো উনচল্লিশ সাল পরাজিত হয়ে হুমায়ুন কোনক্রমে প্রাণ নিয়ে দিল্লি পৌঁছান। পরের বছর এক হাজার পাঁচশো চল্লিশ সাল শেরশাহের বিরুদ্ধে আবার অভিযান পরিচালনা করেন। কিন্তু কনৌজের নিকট বিলগ্রামের যুদ্ধে তিনি আবার পরাজিত হন। বিজয়ী শেরশাহ দিল্লির সিংহাসনে আরোহণ করেন। শেরশাহ ভারতে পাঠান শাসন প্রতিষ্ঠা করেন। পারস্য সম্রাটের সহায়তায় হুমায়ুন এক হাজার পাঁচশো পঞ্চান্ন সালে পুনরায় দিল্লি দখল করেন। এক হাজার পাঁচশো ছাপ্পান্ন সালে দিল্লির অদূরে তাঁর নির্মিত দিন পানাহ দুর্গের পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তাঁর মৃত্যু হয়।